একটা মানুষ কখনো তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে সেটা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কষ্ট থেকে। সত্যি বললাম কি না বন্ধুরা, কমেন্ট করো। সবাইকে জানাই সুপ্রভাত, শুভ সকাল। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন সব সময় ভালো থাকো। আর আজকের দিনটা হচ্ছে একটা ভালো দিন, সবার আনন্দের দিন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই আমার সকল বন্ধুদের জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা সবাই খুব আনন্দ করে ভালোভাবে কাটাও। আর আমি দেখো সকালবেলা চলে এসেছিলাম ছাদে গাছে জল দিতে আর ফুল তুলতে। দেখো কত সুন্দর সাদা ফুলে ভরে গিয়েছে, কি সুন্দর লাগছে না? আর সব থেকে আমার একটা ফুল মন কাড়লো, আমার গাছের বেল ফুল। ছাদে উঠতেই একদম আমার মনটা ভরিয়ে দিল। ছাদে যেই না দরজা খুলেছি, বেল ফুলের গন্ধে আমার মনটা একদম ভরে গিয়েছে। তোমাদের কেমন লাগে বেল ফুলের গন্ধ? তোমরা অবশ্যই আমায় কমেন্ট করো। দেখো কি সুন্দর, আগের দিন আরও অনেক বেশি হয়েছিল। এই যে দেখো সাদা ফুল, কি সুন্দর লাগছে না? আর এখন দেখো আমি তুলে নিচ্ছি একটু ফুল, যেহেতু স্নান করেছি পুজো দেব, তাই ফুলটা তুলে নিচ্ছি। আর আজকে বেশি ফুল ফোটেনি, আর নিচেও আজকে সেরকম বেশি ফুল ফোটেনি। আর বাড়ির পেছনের গাছগুলো তো সব কেটে দিয়েছে আমার বরমশাই, তাই বেশি ফুল আজকে নেই, অল্পই ফুল পেয়েছি। চলো সেই ফুলগুলো এখন তুলে নিই, নিয়ে পুজোটা করে নিই। তারপরে কিন্তু আমিও যাব আমার বাপের বাড়ি জামাই ষষ্ঠী করতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন কাটলো জামাই ষষ্ঠী অবশ্যই কমেন্ট করে বলো। জামাই ষষ্ঠী মানে তো শুধু খাওয়া দাওয়া আর আনন্দ, তাই না? তোমাদের কেমন আনন্দ করলে আমাকে অবশ্যই বলো। যদিও আমার বাপের বাড়িতে শুধু আমার বাবা মা ছাড়া কেউই থাকবে না, কারণ আমার ভাই ভাইয়ের বউ সকালবেলায় চলে গিয়েছে বাপ বাপের বাড়িতে, মানে আমার ভাইয়ের বউয়ের বাপের বাড়িতে, মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে। আর আমি গিয়ে একাই, কেউ নেই, তাই অতটা বেশি আমার আনন্দ হয় না, আর আমি থাকিও না। আর এখন দেখো চলে এসেছি একদম পুজো দিতে। আর পুজো মানে পুজো দিয়ে নিয়েছি সকালবেলায়, দেখতেই পাচ্ছ।
ইচ্ছাকে কখন দিয়েছো?
আর এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি একদম, আর দেখতেই পাচ্ছ। চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। জানি অতটা ভালো লাগছে না, তাও তোমাদের জিজ্ঞাসা করলাম, তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর আমি না পুরো নাজেহাল অবস্থায় ছিলাম, কারণ শাড়িটা এতটা মোটা ছিল যে কিছু বলার নেই। আর চলো এখন তো বার হয়ে পড়েছি, তার আগে ছেলে আর বরমশাই আগেই বার হয়ে গিয়েছে। আমি লাস্ট চাবিগুলো দিয়ে ঠিকঠাক করে একটু দেখে নিলাম, যেহেতু আসতে আমাদের রাত হয়ে যাবে সেই কারণে।
হ্যাঁ ব্যাগগুলো ধরো, ব্যাগগুলো আগে ধরো,
আর ছেলে তো বাইরে থেকে হাঁকা ডাকি শুরুই করে দিয়েছে, হলো না তোমার, হলো না তোমার বলে আমায় পাগলা করে দিচ্ছে।
হয়নি ভিডিও।
আর এই যে দেখো এখন তো যাচ্ছি, যেতে একটু সময় লাগবে। আর সবথেকে বড় কথা প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছিলো, এটাই সবথেকে বড় কথা। এত রাস্তায় রোদ ছিল আর আমাদের বার হতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তাই অনেকটাই কষ্ট হচ্ছিলো। চলো তোমরা আমার ভিডিওটার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমি বাপের বাড়িতে এসে গিয়েছি। আর বললামই তো কিরা মানে কেউই নেই, শুধু মা আছে, আর বাপিও নেই, বাপিও কোথাও বার হয়েছে। আর এখানে এই যে দেখো মা মায়ের নিয়ম কাজ শুরু করে দিয়েছে, কারণ আমাদের রাস্তা অনেকটাই দেরি হয়ে গেছে, এখন না শুরু করলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই মা মায়ের কাজ করছে যেগুলো মায়ের নিয়ম আছে। আর এখানে দেখো মাকে আমি আগে থেকেই বলেছিলাম বেশি কিছু কিনবে না, কারণ ও তো সেই বেশি কিছু খায় না, আর অনেক কিছু শুধু নষ্ট হয় প্রতি বছর, তাই আমি বলেছিলাম অল্প কিছু করে কিনতে, সেই মা অনেকটা তাও কিনেছে। আর ও এগুলোর কিন্তু কিছুই খায়নি, মানে ও এতটা খেতে চায় না, ফল টল কিছুই খেতে চায় না, ও শুধু তো দই চিড়েটাই খেয়েছিল, বাকি আর কিছুই খায়নি। আর যেহেতু বেলায় এসেছিলাম মা লুচিও করেনি, আর আমি মানে করতে বারণ করেছিলাম যে আমাদের যেতে বেলা হয়ে যাবে, তুমি এসব লুচি টুচিও করো না, যেটা তোমাদের নিয়মে আছে সেটাই করো। আর তোমরা তো সবাই জানো আমার বরমশাই ক্যামেরার সামনে আসতে চায় না, আগে থেকেই বলেছিল আমার মুখ দেখাবে না ক্যামেরা করলে, তা আমি বললাম ঠিক আছে। চলো এখন তো মা মায়ের নিয়ম কাজ করছে, আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আর জামাই ষষ্ঠী মানেই তো শুধু মান খাওয়া দাওয়া, তোমাদের আগেই বললাম, তাই আর তো এখানে কিছু হাসি মজার কেউ নেই, আমার ভাই যেহেতু নেই, মানে ভাই ভাই বউরা চলে গিয়েছে, শুধু মায়ের সাথে আছি। তা মায়ের সাথে একটু বসে বসে শুধু গল্প করলাম, বাকি আর কিছু না করে তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যেবেলা বেরিয়ে চলে এসেছিলাম। সেই জন্য তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি আমার বাপের বাড়ির। আর এর আগে তো আমি অনেকবারই আমার বাপের বাড়ির শেয়ার করেছি, সেই কারণে আর এখন আর কিছু শেয়ার করলাম না। চলো আবার দুপুরের খাওয়াতে আমরা আসছি, দুপুরবেলাও কী কী খাই সেগুলোও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো বললাম আর কিছু তোমাদের দেখালাম না, কারণ বসে বসে মায়ের সাথে গল্প করছিলাম, অনেকদিন পরে গিয়েছিলাম। আর এই যে দেখো এখানে মা অনেক কিছু আয়োজন করেছে, কিন্তু আমি মাকে তাও বারণ করেছিলাম। এখানে দেখো মা চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ, আবার মাংস। আমি মাকে বলেছিলাম এত কিছু না করতে, শুধু মাংসটাই করতে। আর রাজ্যের ভাজাভুজিও আমি বারণ করেছিলাম, কারণ ও খায় না। আর এখানে এত কিছু খাওয়াও যায় না, কারণ আমরা খুবই কম খাই, সেই কারণে দেখো সবই আমাদের ছিল। তা অল্প কিছু খেয়েছিলাম, আর বাকি যেগুলো ছিল মা সবই আবার দিয়ে দিয়েছিল। আর এই যে দেখো একদম চলে এসেছি রাত্রির বেলা, বাড়ি চলে এসেছি। আর মায়ের ওখান থেকে আসার ওখানে তো বললামই, খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মানে ঘুমাইনি ঠিক, হয়ে জেগে শুয়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলা বার হয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় দেখো এই যে আইসক্রিম ছিল ওখানে, মায়ের ওখান থেকে নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে আইসক্রিম খাওয়া হয়নি, কারণ ওখানে প্রচুর দই মিষ্টি ফল এসব খাওয়া হয়েছিল, সেই জন্য আইসক্রিমটা আর দুটো থামস আপ কেনা হয়েছিল, একটা খাওয়া হয়েছে। আর এই যে একটা নিয়ে চলে এসেছে ছেলে, ছেলে এসে বাড়িতে খেয়েছে, আর কিছুটা এখনও আছে, কিন্তু আইসক্রিমটা খাওয়া হয়নি। আর দই খাওয়া হয়েছিল ওখানে মিষ্টি, সেই জন্য আইসক্রিমটা রয়ে গেছে। আর এই আইসক্রিমটা এখন আমরা খাবো রাত্রির বেলা। রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমাদের তো বলেইছিলাম যা কিছু বেঁচেছিল মা সবই দিয়ে দিয়েছে, কারণ মায়ের যেহেতু জামাই ষষ্ঠীর উপোস, মা কিছু খাবে না, আর ভাই ভাইয়ের বউ নেই, তাই খাওয়ার কেউ নেই ঘরে আর, সেই জন্য সব কিছুই দিয়ে দিয়েছে মা। আমাদের রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ভাবলাম চলো আইসক্রিমটা এবার খাওয়া যাক, কিন্তু দেখো এই আইসক্রিমের ফ্লেভারটা আমার একদম পছন্দ হয়নি। ছেলে নিল, তাই আমি কিছু আর বললাম না, ওর পছন্দ যেহেতু। আর আমরা মারা বাচ্চাদের পছন্দটাই দেখি, নিজেদের পছন্দটা আর কতটা সময় দেখি বলো। তাই ঠিক আছে নিয়ে নিয়েছি, কিন্তু বাড়িতে এসে আমার একদম পছন্দ হয়নি আইসক্রিমটা খেতে। যাই হোক চলো আইসক্রিমটা তো আমরা খাবো, তাই নিয়ে নিচ্ছি। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও সব সময়ের জন্য। আর ভিডিওর নোটিটা অল করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও তুমি সব দেখতে পাবে। আর এই যে দেখো একদম আইসক্রিমগুলো নিয়ে নিলাম। আর আমার মতো কার কার আইসক্রিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু খুব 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 আইসক্রিম খেতে ভালো লাগে। আমি ঠান্ডার সময়ও বাইরে গেলে আইসক্রিমই খাই, অন্য খাবার অতটা পছন্দ করি না। চলো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা কিন্তু আমার পাশে থেকো সব সময়ের জন্য, আমিও তোমাদের পাশে আছি সব সময়ের জন্য। বাই বন্ধুরা, আবারও আসবো নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে।